ওই সকল মহিলা, ওই সকল মহিলারা যারা এমন কাপড় পরিধান করবে যেই কাপড় পরিধান করেও তাদেরকে উলঙ্গ মনে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হুজুর এটা কেমন কথা বললেন, কাপড় পরিধান করার পর উলঙ্গ মনে হবে? হুজুর ঘটনাটা খুলে বলেন। মুফাসসিরিনগণ এই কথা ব্যাখ্যা বলেছে, তারা এমন পাতলা এবং মিহি কাপড় পরিধান করবে, এই যে আমার আবা কাবা দেখা যায়, ভিতরে সবকিছু দেখা যায়, সাদা জুব্বা দেখা যায়। তো এই মহিলারা এইরকম পাতলা কাপড় পরিধান করবে, এমন মিহি পাতলা কাপড় পরিধান করবে যেই কাপড় পরিধান করার পরও তাদের ভিতরে সব কিছু দৃষ্টিগোচর হবে। নাউজুবিল্লাহ। এমন মহিলা মা বোন আমাদের সমাজে আছে না নাই? এ যুবক আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? এরকম উলঙ্গ কাপড় পরিধান করবে। বিশ্বনবী বলে কাসনিমাতিল বুখতিল মাইলা, এক ধরনের উট রয়েছে বুকতি উট, এই বুকতি উটের পিঠের মধ্যে কুজ একটা হেলে পড়া কুজ রয়েছে, এই কুজের মতো চুলগুলোকে স্টাইল করে স্টাইল করে এইভাবে পেঁচাবে পেঁচাবে পেঁচিয়ে পেঁচিয়ে চুলগুলোকে উপরের দিকে উঠাবে, স্টাইল করে চুলগুলোকে বাঁধবে, মাথার মধ্যে কাপড় দিবে না। এইরকম উলঙ্গ সাজগোজ করে উলঙ্গ কাপড় পরিধান করে রাস্তার মধ্যে চলাফেরা করবে, পুরুষদেরকে তাদের দিকে আকৃষ্ট করবে আর নিজেরাও পুরুষদের দিকে আকৃষ্ট হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন মহিলা আমাদের সমাজে আছে না নাই? এরকম কাপড় পরিধান করে যদি তারা রাস্তায় চলাফেরা করে, বলেন তো যুবক ভাইরা, এটা দেখে যুবক তো দূরে থাক, পঞ্চাশ বছরের বৃদ্ধ বাবাজিরও যৌবন আবার ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? এরকম করে চলাফেরা করে যখন ধর্ষণের শিকার হবে, যখন ইজ্জত হারিয়ে ফেলবে, তখন দোষ আমার কচিকাঁচা নাদান যুবক ভাইদের। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে একটা কথা রয়েছে, বাইরে যদি কোনো সন্তানকে ভাজা পোড়া খাইয়ে নিয়ে যাওয়া হয়, এই সন্তানটাকে নাকি হাওয়া লাগে। কথা কয় না ঠিক না? এই সন্তানটা নাকি দোষ ধরে, হাওয়া লাগে, জিন ধরে। বলে কেন? কারণ ওই সকালবেলা গরুর গোস্ত খাইছে, একটু ভাজা পোড়া খাইছে, এই জন্য। তো যদি গরুর গোশত খাওয়ার কারণে, ভাজা পোড়া খাওয়ার কারণে বাইরে গেলে হাওয়া লাগে, এজন্যে ভাজা পোড়া খাওয়া বাদ দিয়ে বাইরে সুন্দরভাবে কি বলে একদম সজাগ থেকে বাইরে চলাফেরা তুমি করো। ঠিক তেমনই মহিলা মা বোনেরা এভাবে যদি উলঙ্গ বেহায়াপনা কাপড় পরিধান করে, টাইট ফিট কাপড় পরে যদি বাইরে বের হয়, যুবকরা তো মহিলাদের দিকে আকৃষ্ট হবেই। এখন এই যুবকেরা তাদের দিকে আকৃষ্ট হয়ে এরকম জেনার কাজে, গুনাহের কাজে লিপ্ত হলে দোষ আমার যুবক ভাইদের। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো এই হাওয়া নামক, ভাজা পোড়া নামক জিনিসটাকে তুমি যেমন হাওয়ার ভয়ে বাসায় রেখে আসো, ঠিক তেমনই ধর্ষণ হওয়ার হাত থেকে পুরুষদেরকে যুবক ভাইদের হাত থেকে বাঁচার জন্য পর্দা করে বোরকা পরে বাইরে বের হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, এরকম কাপড় পরিধান করে তারা বাইরে ঘোরাফেরা করবে, আবার স্বাধীনতা স্বাধীনতার নামে তারা স্লোগান দিবে। আমরা বিগত দিনে দেখেছি ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় তারা স্লোগান দিচ্ছে, আমরা স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, ব্লাউজ ছাড়া শাড়ি পরতে চাই, এরকম আমরা দেখেছি কিনা কথা বলেন? দেখেছি না? আবার এদের সাথে দেখবেন সমাজের কিছু লোক তাল মিলায়। আমি বলি ভাই, শিয়াল তো চাইবেই মুরগির স্বাধীনতা, কথা বলেন ঠিক কিনা? আরে বিড়াল তো চাইবেই মাছের স্বাধীনতা। শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, বিড়াল যেমন মাছের স্বাধীনতা চায়, ঠিক তেমনই এদেশের লুচ্চা বদমাশেরা নারীর স্বাধীনতা চায়, কথা বলেন ঠিক কিনা? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার, কথা বলেন ঠিক কিনা? এ কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার, এ কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার, কথা বলেন ঠিক কিনা? আমার শোলমারির মা বোনেরা একটা কথা বলবো, এ মা বোনেরা সময় বড় সংক্ষেপ, মা বোনেরা বলতে চাই, এরকম উলঙ্গ বেহায়াপনা কাপড় পরিধান করে বাইরে ঘোরাফেরা করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডেকে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার বাইরে রে, আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে বলল, এ মহিলারা তোমরা ঘরে অবস্থান করো, খবরদার খবরদার জাহিলি যুগের মহিলাদের মতো, জাহিলি যুগের মহিলাদের মতো উলঙ্গ বেহায়াপনা কাপড় পরিধান করে সাজগোজ করে তুমি খবরদার বাইরে ঘোরাফেরা করো না। কিন্তু মুসলমান বন্ধুরা আমার, বড় আফসোসের বিষয়, বর্তমান সময়ে কিছু মহিলা মা বোন সেই জাহিলি যুগের মহিলাদেরকেও হার মানায়, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই? সারাদিন স্বামী বাইরে কাজ করে, বাইরে আসে, বাড়িতে আসার পর বউটা যে একটু সাজুগুজু করে থাকবে সেই সাজুগুজু করে না। বউটা যদি একটু সাজুগুজু করে সারাদিন ক্লান্তির পর স্বামী বাসায় ফিরে আসার পর, বাসায় আসার পর বউয়ের মুখটা দেখে খুশি হয়ে যায়, কিন্তু সাজুগুজু করে না। এরা যদি বলা হয় বাইরে যাওয়া লাগবে, বিয়ের অনুষ্ঠানে যাইতে হবে, একটা অনুষ্ঠানে যাইতে হবে, তখন দেখবেন বিভিন্ন ধরনের মেকআপ একদম মেখে টেকে সাজুগুজু করে যায়। এটা কার জন্য করে বলেন তো? বাইরের পুরুষের জন্য করে। কথা বলেন ঠিক কিনা? মহিলা মা বোনদেরকে বলতে চাই, তোমার সাজগোজ শুধুমাত্র হবে তোমার স্বামীর জন্য। এটা শুধুমাত্র তোমার স্বামীর হক, এটা অন্য কারো হক নয়। কথা বলেন ঠিক কিনা?